জবরদস্তি রাস্তা না, এ মত প্রকাশের স্বাধীনতা এ হরণ করা চলবে না।
আমরা তো আহমদুল্লাহকে দেখি নাই রাস্তায়, আমরা দেখি নাই ওই মৌলবাদী প্রতিশক্তিকে। তার আর একটা রূপান্তর হলো ওই আহমদুল্লাহদের ফেসিবাদ।
বর্তমান ইউনূস গভর্নমেন্টের কোনো কথাবার্তা নাই, বা বর্তমানে যে সাম্প্রদায়িক শক্তি যাদের বলতেছি ধর্মবাদী যে রাজনীতি করেন তারা, তাদেরও কিন্তু এই শ্রমিকদের নিয়ে কোনো কথা নাই। আমরা এখানে বলতে চাই, এখানে বর্তমান প্রেক্ষাপটে দুই ধরনের রাজনীতি বিদ্যমান, একটা বিপ্লবী রাজনীতি আর একটা পুঁজিবাদী রাজনীতি। বিপ্লবী রাজনীতির বাদে ধর্মীয় রাজনীতির নামে যাও চলে তা পুঁজিবাদকেই সার্ভ করে, পুঁজিবাদীর সাথেই ওতপ্রোতভাবে জড়িত। আপনি দেখেন ইতিমধ্যে এস আলম গ্রুপের কথা বলা হয়েছে। এছাড়াও দেখবেন ধর্মীয় যে আন্দোলন, যে বড় বড় সংগঠন, তাদের দেখা যাবে বড় বড় নেতারা মালিক শ্রেণীর কোটি কোটি টাকা, কই তাদের কর্মীদের তো কোনো টাকা নাই। তা মোটেই কোনো বিপ্লবী সরকার নয়। এখানে কোনো প্রতিনিধিত্ব নেই, শ্রমিক শ্রেণীর কোনো প্রতিনিধিত্ব নেই, ছাত্রদের কোনো প্রতিনিধিত্ব যাও আছে, সেই ছাত্ররা একটা পেটি বুর্জোয়া জায়গা থেকে শ্রমিকদের কথা বলে না, কৃষকের কথা বলে না, ব্যাপক জনগণের কথা বলে না। তাই আমরা বলতে চাই, এই সরকার সেনা পুরোপুরি সেনা মদতে সাম্রাজ্যবাদীর দোসর, আরো যদি পরিষ্কার করে বলতে চাই, মার্কিন সাম্রাজ্যবাদের পুরোপুরি দোসর, মিত্র এবং তৃতীয় শক্তির একটি সরকার। এই সরকার পুঁজিপতির সরকার, এই সরকার সাম্রাজ্যবাদের স্বার্থ রক্ষা করে সরকার। এই সরকার কখনোই ভারত বিরোধী কোনো অবস্থান নিতে পারে না। আমরা দেখলাম ইলিশ কিন্তু তারা বরাবর পাঠিয়েছে। আমরা এর মধ্যেও দেখলাম ভারত উত্তরবঙ্গেরা কোথায় বাদ ছেড়ে দিয়েছে বাংলাদেশের বাংলাদেশের জনগণকে কোনো সতর্ক না করে। অর্থাৎ যারাই ক্ষমতায় আসছে, এই পুঁজিপতি শ্রেণী ক্ষমতায় আসছে, আমাদের মনে রাখতে হবে এর বিপরীতে আমাদের বিপ্লবী সংগ্রাম জারি রাখতে হবে। আমরা শিক্ষানীতির কথা বলেছি, শিক্ষানীতি এমন শিক্ষানীতি হবে যে শিক্ষানীতি উৎপাদনমুখী শিক্ষানীতি, শ্রমিকের সন্তানের জন্য কথা বলবে, শ্রমিকের অধিকারের কথা বলবে, যে ছাত্র নিজের জীবিকা নির্বাহ থেকে বেশি গুরুত্ব দিবে শ্রমিকের অধিকার নিয়ে, কৃষকের অধিকার নিয়ে, যারা নিপীড়িত শ্রেণী তাদের অধিকার নিয়ে। এই চিন্তা নিয়েই এই শিক্ষানীতি, নয়া শিক্ষানীতি হাজির করতে হবে। আর আমরা মনে করি এই সরকার প্রতিষ্ঠিত করতে হলে, জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হলে একটা বিপ্লবী সংগ্রাম, এবং অনেকে এটাকে বিপ্লব বলে, ছাত্র জনতার অভ্যুত্থান, এটা কোনো বিপ্লব নয়। বিপ্লব হলে এই উৎপাদন ব্যবস্থার পরিবর্তন হয়ে একটা নতুন উৎপাদন ব্যবস্থা আসবে। এটা ন্যায্য নাকি অন্যায্য সেটা কোনো বিবেচনায় না নিয়েই প্রথমে তাদের ছাত্রদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে তাদের ডেকে নেওয়া হলো। ছাত্ররা গেছে এই সকল জিনিস মোকাবেলা করতে, লাঠি সোটা নিয়ে আনসারদের বিপরীতে দাঁড় করে দেওয়া হলো। আশুলিয়ায় যখন শ্রমিকরা কারখানা বন্ধের জন্য কাজ পাচ্ছে না, তারা যখন বকেয়া মজুরির জন্য আন্দোলন করলো, কমরেড জুবেল ভাই ইতিমধ্যে জানিয়েছেন যে আশুলিয়ায় শ্রমিকরা আন্দোলনের মাঝে পুলিশের গুলিতে একজন শ্রমিক শহীদ হয়েছেন। যখন ছাত্ররা এখানে আন্দোলন করে, ছাত্রদের বুকে যখন গুলি চলে, এই রিকশাওয়ালা মামারা, এই শ্রমিকরা কিন্তু মাঠে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে যখন একটা শ্রমিক আশুলিয়ায় শহীদ হলেন, আজকে দেখি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কোনো কথাবার্তা নাই।